আজকে মা বাড়ি ফিরে যাচ্ছে, মানে আমার জন্মদিনের পর থেকে মা আমাদের বাড়িতে এই কদিন ছিল, মাকে যেতে দেওয়া হয়নি। আর বাবা এসেছে মাকে নিতে আজকে। আমার ডিমান্ড তো ছিলই মাকে থাকার এই বাড়িতে, আর মা আমার থেকেও আমার শাশুড়ি মায়ের ডিমান্ডটা একটু বেশিই ছিল বোনের কাছে, তো সেই কারণেই মা কয়েকটা দিন থেকে গেল। যাবার সময় মার প্রচণ্ড মনটা খারাপ ছিল, আমাদেরও কিছু কম মন খারাপ হচ্ছিল না, কিন্তু মার সামনে কেউই আমরা ইমোশনাল হইনি, যাতে মা আরও বেশি কষ্ট পাবে। তো মা মাকে অটোতে তুলে দিতে মা আর আমি একটু বেরিয়ে এসেছি আজকে। অন্যবার তো তোমাদের দেখিয়েছি ছাদ থেকে যতদূর দেখা যায় দেখতে থাকি। আর মা বারবার মাকে বুঝিয়ে যাচ্ছিলো, যেহেতু মা মন খারাপ করে থাকে, মাথা ঠান্ডা রেখে সময় মতো ওষুধ খেয়ে একটু কান্নাকাটি করবেন না, ভালোভাবে থাকবেন, আবার চলে আসবো কয়েকদিন পরে ঘুরতে, এরমভাবে বলে যাচ্ছিলো। মা বলছিল আবার কবে আসবে, সাবধানে যেও। যাই হোক, দুজনের মধ্যে কথা হচ্ছিলো। আর আমার তো তখন যেন কি মনে হচ্ছিল যে চলে যাই সবাই ওদের সাথে। আর এখানে মা যতক্ষণ অটোটা দেখা যাচ্ছিলো, মা দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে ততক্ষণ দেখছিল উকি মেরে মেরে। দুজনেরই মনটা প্রচণ্ড খারাপ লাগছিল। বাড়িটা মানে এমনিতেই তো আমরা তিনজন মানুষ, বাড়িতে ফাঁকা ফাঁকা থাকে, কেউ আসলে খুব ভালো লাগে। আর চলে গেলে যে মনটার মধ্যে কি হয়, তখন তো আমার খালি মনে হচ্ছিলো ছুটে চলে যাই। কিন্তু বিয়ের পর এটা সব মেয়েরই জীবনেরই ইতিহাস, শুধু আমার একার নয়, এটাই হয়ে আসছে। আমি চাইলেই পারবো না চলে যেতে, বা চাইলেই মা বাবা সবসময় পারবে না, এটা তো সম্ভব নয়। তাও তো মা, মানে আমার মা, শাশুড়ি মা আমার মাকে বাবাকে ভালোবাসে বলে আমার মা এসে এতদিন থাকতে পারে। তো আমার মনে হয় যে এটা যদি অন্য কোনো বাড়ি হতো, মানে অন্য কোনো বাড়িতে বিয়ে হলে এটা আমি পারতাম না। আজকে আমার মা আর আমার হাজব্যান্ড অ্যালাউ করে বলেই মা বাবা আসে আর মাকে এতদিন আমাদের আমার কাছে রাখতে পারি। এটা অন্য কোনো বাড়ি হলে হতো না, এই ব্যাপারটাকে এত সহজভাবে সবাই নিত না। তবুও দেখো, আমি তাই ভাবি মেয়েদের জীবন, এই যাদের কাছে বড় হওয়া, যারা বড় করলো সন্তানকে, একদিন তাদের কাছে অধিকারটুকু থাকে না যখন খুশি তাকে নিয়ে যাওয়া, বা তারও অধিকার থাকে না বাবা মার কাছে সবসময় ছুটে ছুটে যাওয়া। তবে আমার মা বাবা কিন্তু যখন খুশি আমাকে দেখতে এই বাড়িতে চলে আসতে পারে, আর সেইটা হাসি মুখে welcome করে আমার হাজব্যান্ড এবং আমার মা। আর মায় সবসময় বলে আমার মন ভালো রাখ ভালো করার জন্য মাকে বারবার আসতে বলে, বাবাকে আসতে বলে, সেই কারণে মা বাবাও আসতে পারে। আর যাদের বাড়িতে, যেসব মেয়ে শ্বশুরবাড়িতে এই জিনিসটাকে ভালোভাবে নেয় না, মেয়ের মা বাবা আসলে তারা খুশি হয় না, শ্বশুরবাড়ির লোকজন, তাদের না জানি আরও কত কষ্ট হয়। সত্যি কথা বলতে এটা আমার অনেক বড় পাওনা, মানে যখন খুশি মা আসছে, আর সেটা আমার হাজব্যান্ড আর আমার মা হাসি মুখে সবসময় তাদেরকে welcome করে, আর সবসময় তারাই বেশি করে আসতে বলে আমাদের বাড়িতে আমার মা বাবাকে।
তারপরে মা যথেষ্ট চেষ্টা করে যাচ্ছে। দেখো ওইখানে ফুটপাতে সব লাল শিংগুলো ছিল, বলছিল এগুলো পর, এগুলো পরে ভিডিও কর, মানে তোর ভিডিও ভাইরাল হবে এরকম বলছিল। মানে যথারীতি চেষ্টা করে যাচ্ছে মা আমার মন ভালো করার। এদিকে মার কিন্তু নিজেরই মন অতটা ভালো নেই, কারণ আজকে মার একটা খুবই স্পেশাল দিন। যদিও মা সেটা স্পেশাল মনে করছে না, কারণ বন্ধু নেই এই বছর থেকে। আর বাটার শোরুমে আমরা ঘুরে এসে এবার আমার মা, আমার ডিম্যান্ড পিসি চন্দ্রতে যাবার। মা কীরকম রেগে গেছে বুঝতেই পারছো। আর অনেক বড় বড় কথা বলে ফেললাম, এবার আর কি আসল কথাটা বলি। তখন মন ভালো না হওয়ার জন্য দুজনাই মিলে বেরিয়ে গেছি মধ্যমগ্রামে। আর মাকে মানে পৌঁছতে, বাবাকে পৌঁছতে আমরা খুব বেশি টাকা নিয়ে হাতে বেরোয়নি, কারণ আমরা বাস স্ট্যান্ড পর্যন্ত ছাড়তে এসেছিলাম, আমাদের কোথাও যাওয়ার ছিল না সেই জন্য। তো মা বলছে এখন যাব না, আমি দেখো কোনো রকমে টানতে টানতে রীতিমতো বগল দাবা করে নিয়ে যাচ্ছি। আমার আবদারে মা আর কি কি সহ্য করবে, বলছে কিনবো না, এই কটা টাকায় কেন যাব, পরে যাব, দেখলে আরও মন খারাপ করে। বলছে না সোনা দেখলে মন ভালো হবে। আমি তো কোনো রকমে টেনে টেনে নিয়ে গেছি। আর এই যে বড় বিল্ডিংটা দেখছো, এর নিচে সেই খোসলা ইলেকট্রনিক্সের দোকান, মানে এই দোকানটা থেকে আমার এই ফোনটা কেনা। আর এই দেখো পাশে হাবিবস, এই হাবিবসের দোকানে আমি বিয়ের পর প্রথম পার্লারে যখন এসেছিলাম এই দোকানটায় এসেছিলাম, সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছিলাম। আর এখানে মার ফুচকা খাওয়া হয়ে যাওয়ার পর আমরা কিন্তু পিসি চন্দ্রতে ঢুকেছিলাম, কিন্তু ভিডিও যেহেতু অ্যালাউ নেই ওই জন্য আমি আর ভিডিও করিনি ভেতরে গিয়ে। এরপর আমরা চলে এসেছি মধ্যমগ্রামে, বাড়ি ফিরবো এবার, মানে নিউ ব্যারাকপুরে যাবো আর কি, একটাই স্টেশন মধ্যমগ্রাম থেকে নিউ ব্যারাকপুর। তাই মা দেখাচ্ছিলো এই কোন দোকান থেকে মুড়ি মাখা বেশি ভালো হয়, কোন দোকান থেকে মা সবসময় কেনে, সেটা দেখালো। আর এখান থেকে আমরা মুড়ি মাখা কিনে এবার স্টেশনে মানে ট্রেনে উঠবো। তো আজকে কিন্তু চকলেট ডে ছিল, আর এখানে মা ফোন করেছে, মা আর কি ট্রেনে উঠে গেছে, মা বাবা দুজনেই, সেটাই জানালো। আর আমি কিছু চকলেট কিনলাম আমার বরের জন্য আর দিদি ভাইদের জন্য, কারণ আমি এখনও বাড়ি ফিরবো না, এখন যাবো জেম্মাদের বাড়িতে। মানে যতটা সময় আর কি মাকে জ্বালানো যায়। রাস্তায় কিন্তু আরেক মায়ের সাথে আমার দেখা হয়ে গেছে, সরস্বতী মা কিছুদিন পরেই সবার মধ্যে আসবে। আরেকটা মানে আনন্দের খবর, যার জন্য মনটা আরও ভালো লাগলো। আর এখানে মা আর পারছে না, দেখো আস্তে আস্তে হেঁটে আসে, তবু আমার সঙ্গ শেষ পর্যন্ত দিয়ে গেছে। কি বলবো। তারপর জেমাদের বাড়িতে আসলাম, সন্ধ্যাবেলার চাটা দুজনেই খেলাম। আর বাউন্ডুল্যভাবে এভাবে ঘুরে বেড়ানো যাবে না, মাকে আমাকে দুজনকেই সংসারে ফিরতে হবে। তোমরাও সবাই কিন্তু মন দিয়ে সংসার করো, আর তার ফাঁকে আমার ভিডিওটা অবশ্যই দেখো। মায়ের মুখ দেখিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবার সব ভালো হোক, সবাই ভালো থেকো, টাটা।